আমরা অনেকে জানি জাহান্নাম 7টা, জান্নাত 8টা, এটা পুরাপুরি ভুয়া এবং মিথ্যা কথা। কোনো বিবেক আবেগ নিয়ে ইসলাম চলে না, আপনাকে বিবেক দিয়ে কাজ করা লাগবে। আমিও এ যাব যতদিন আমি গবেষণা করিনি, লেখাপড়া করি নাই, আমিও ওলামা একরামদের মুখে শুনেছি, আমিও জেনে আসতাম যে জাহান্নাম 7টা, জান্নাত 8টা। এটা সত্য কথা না ভুল? এদের লাহা হায়ের মাঝে জাহান্নামের দিকে লক্ষ্য করেছেন। সাবাত মানে সাত, বাবের বহু বচন আবওয়াব, বাব মানে দরজা, আবওয়াব মানে দরজা সমূহ। জাহান্নাম একটা, কিন্তু জাহান্নামের স্তর অথবা দরজা হচ্ছে 7টা। কিন্তু এ যাবৎ আপনারা কি শুনে আসতেন যে জান্নাত 8টা, জাহান্নাম 7টা? না। লিকুল্লি বাবিম মিনহুম জুজুম মাকসুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার ময়দানে যে যে ধরনের অপরাধ করবে, কাল কঠিন কিয়ামতের ময়দানে ওই জাহান্নামে দরজা দিয়ে তাকে জাহান্নামে দেওয়ানো লাগবে। আপনাদের খয়ের বাড়িতে একটা স্কুল আছে, হাই স্কুল আছে, প্রাইমারি আছে, ক্লাস 1 থেকে শুরু করে 10 পর্যন্ত শ্রেণী আছে না নেই? এক এক শ্রেণীতে দরজায় লেখা আছে এটা 1-এর ক্লাস, এটা 2 এর ক্লাস, এটা 6 এর ক্লাস। যে 1-এ পড়ে ওই কি 10-এর ক্লাসে যে ক্লাস করতে পারবে, ঢুকতে দিবে? আবার যে 10-এর ক্লাস করে ও যদি 1-এর ক্লাসে আসে বসে, শিক্ষক বলো পাগল হয়ে যাক, দূর করে দে। কথা বলেন না কেন? বিদ্যালয় কিন্তু একটা, কিন্তু বিদ্যালয়ের স্তর অথবা ঘর আছে 10টা। প্রত্যেকটা দরজায় লেখা আছে 1 2 3 4, এরকম লেখা আছে ক্লাস 10। যে যে ক্লাসে পড়ে ওই ক্লাসের দরজা দিয়ে ওই ক্লাসে ঢোকা লাগে। কথা বলেন ঠিক কি না? দুনিয়ার ময়দানে আপনি যে যে ধরনের অপরাধ করবেন, আপনি কাল কঠিন কিয়ামতের ময়দানে ওই দরজা দিয়ে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। আমি ব্যাখ্যা দিচ্ছি না, শুধু পয়েন্টগুলো আমি বলবো। 1 নাম্বার জাহান্নামের স্তর হচ্ছে সাইর। নাম কি? সাইর। সাইর দ্বারা প্রচন্ড আকারের অগ্নিশিখা, যা আগুনের উত্তাপকে বোঝানো হয়েছে, এমন ভাবে মানুষদেরকে আগুনের উত্তাপ দিবে, তাপ দিবে। এ তাপের কারণে মানুষের গোস্তগুলো যেন খসে খসে পড়ে যাবে, বলে নাউজুবিল্লাহ। তাহলে 1 নাম্বার আছে সাইর। আমি প্রত্যেকটা স্তরে যাওয়ার 4টা করে কারণ পেয়েছি। এ সাইর জাহান্নামে কেউ যদি যায়, 4টা কারণ যদি কারো মধ্যে পাওয়া যায়, ও যত নামাজি হোক, পরহেজগার হোক, দিনদার হোক, হাজি হোক, গাজী হোক, মাওলানা হোক, মুফতি হোক, যে হোক না কেন, এ 4টা কোয়ালিটি যদি তার মধ্যে থাকে, ও ব্যক্তি জাহান্নামের সাইরে যাবে। আল্লাহ তাআলা বলেন, ইযা রাআতুহুম মিন আইসিন সামিউ লাহা তাগায়্যুযান যাফীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অগ্নি যখন দূর থেকে তাদেরকে, অপরাধীদেরকে দেখবে, আগুনের উত্তাপ যখন জাহান্নামীদেরকে দূর থেকে দেখবে, জাহান্নামে দেখা যায় আকাশে মেঘ যখন ডাকে, চিৎকার করে ডাক যখন দেয়, এরকম হুঙ্কার জাহান্নাম দিবে তার জাহান্নামীদেরকে দেখানোর পর। চারটা স্তর পেয়েছি, চারটা দোষ যদি কারো মধ্যে থাকে তারা জাহান্নামের সাইরে যাবে। এক নাম্বার আছে যারা সতর্ককারীর সতর্ক শুনে না, এরকম লোক আছে না নেই? যারা জাহান্নামে যাবে, জাহান্নামীদেরকে ফেরেশতারা বলবে, এ জাহান্নামবাসীরা, তোমরা কেন জাহান্নামে আসছো? দুনিয়ার ময়দানে কি কোনো ওলামা একরামরা যায় নাই? তুমি কি দিনের দাওয়াত পাও নাই? তারা বলবে যে হ্যাঁ, দিনের দাওয়াত পেয়েছি, সব শুনেছি, কিন্তু আমরা এটাকে মিথ্যা মনে করতাম। তাহলে এক নাম্বার আছে যারা সতর্ক শুনে না। এই যে এখানে যে সতর্ক বলা হবে, জান্নাত জাহান্নামের যে বিষয়গুলো বলানো হবে, মানুষ কেমন করে চলবে এটা যে বলানো হবে, কোরআন একটা দিক নির্দেশনা, কোরআন একটা হেদায়েত, মানুষের হেদায়েতের পথ একটা কোরআন। সব কিছু শুনতেছে, যখন নিজের শরীরের সঙ্গে লেগে যায় তখন বলে যে হুজুরকে দেখা লাগবে। যে সুদ খায় ও যে সুদের বিরুদ্ধে যদি কোনো খতিব সাহেব, কোনো হুজুর যদি আলোচনা করে, অত আরাম লাগবে বলেন? ওই খালি বলে যে হুজুর খালি বাইরে বের হ, এ হুজুরের চাকরি কেমন করে খাওয়া লাগে সে চিন্তা ভাবনা আমি করব। আরে ভাই, আপনার তো কোরআন তো একটা পথ প্রদর্শক। ওলামায়ে কেরামরা গবেষণা করে, খাটাখাটনি করে, লেখাপড়া করে আপনাকে দিক নির্দেশনা বলতেছে। আপনার তো শোনার পরে নিজেকে যে সংশোধন হওয়ার দরকার ছিল, আপনি সংশোধন হন না, আরো গোমরা হয়ে দেখি হুজুরের গাড়ি আছে কোথায়, ঠিক কি না? তাহলে যারা সতর্ক শোনার পরেও সতর্ক মানে না, এরা যাবে কোথায়? জাহান্নামের সাইরে। দুই নম্বরে পেয়েছি এতিমের মাল যারা ভক্ষণ করে। এই যে দিনাজপুরের ডিস্ট্রিক্টে নেই না, এতিমের সম্পদ এমন ভাবে খায়। আল্লাহ তাআলা বলেন এতিমের মাল ভক্ষণ করতে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন সূরা নিসার মধ্যে 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা সুন্দর করে জানায় দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বলতেছেন, যারা অন্যায়ভাবে অবৈধভাবে এতিমের ধন সম্পদ আত্মসাৎ করে খায়, এতিমের সম্পদ যারা অন্যায়ভাবে খায়, এরা শুধু যেন ওই সম্পদ খাচ্ছে না, ওয়াসায়াসলাউনা সাইরা, আল্লাহ তাআলা এদেরকে জাহান্নামের সাইরে প্রবেশ করাবেন। তারা যেন আপনি এতিমের সম্পদ, এতিমের মাল অন্যায়ভাবে নিয়ে আপনি মাছ আনতেছেন, মাংস নিয়ে মজার দ্বারে খাচ্ছেন, আল্লাহ তাআলা বলতেছেন ও যেন মাছ খাচ্ছে না, গোস্ত খাচ্ছে না, ও যেন স্বয়ং নিজে জাহান্নামের আগুন ভক্ষণ করতেছেন। আর দুনিয়ার ময়দানে এতিমের সম্পদ যারা অন্যায়ভাবে খাবে, এদেরকে জাহান্নামের কোথায় দিবে? সাইরে। কোথায়? তাহলে আমাকে আপনাকে এইখান থেকে সতর্ক হওয়া লাগবে। এরে ভাই, দুনিয়ার তো কয়েক বছর, 60 70 65 বছর জিন্দেগিতে আমি আপনি আসছি, কেন আপনি এত বাহাদুরি করেন? কেন এতিমের সম্পদ আপনি অন্যায়ভাবে কেন খান? আপনার তো আমানতদারি, আপনার তো আমানতটা রক্ষা করা লাগবে। এরপরে দিয়েছি, এরপরে পেয়েছি 3 নাম্বার, যারা সম্পদ আত্মসাৎ করে খায়, ওখানে এতিমের মাল যারা খায়। 3 নাম্বার হচ্ছে যারা অর্থ সম্পদ আত্মসাৎ করে খায়, অন্যায়ভাবে খায়, আছে না নেই? হাজী সাহেব হজ করে আসছে, ও আল কাটতে কাটতে ওর দিকে আরো 2 হাত নিয়ে যায়, আছে না নেই? তাহলে আপনি যে অন্যায়টা করলেন, কেন করলেন? হজ থেকে আপনি কি শিক্ষা নিয়ে আসলেন? 4 নাম্বার দোষ যে জাহান্নামে সাইরে যাবে, 4 নাম্বার হচ্ছে যারা কিয়ামত দিবসকে মিথ্যা প্রতিপন্ন মনে করে, আছে না নেই? কথা বলেন না কেন? যারা কিয়ামত দিবসকে কি মনে করে? মিথ্যা প্রতিপন্ন মনে করে, মিথ্যা মনে করে, কিয়ামত দিবসকে বিশ্বাস করে না। আর আমার মন বলে কেউ যদি কিয়ামত দিবসকে বিশ্বাস করে, ওর দ্বারা নামাজ তরক করা সম্ভব? কথা বলা লাগবে ভাই, নামাজ তরক করা সম্ভব হবে? চুরি করা সম্ভব? ডাকাতি করা সম্ভব? সম্ভব না। তাহলে কিয়ামত দিবসকে মিথ্যা প্রতিপন্ন মনে করা যাবে না। কিয়ামত দিবসকে কেমন স্বীকার করতে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলার সন্তান থেকে আমি একটা উক্তি বলতেছি, লক্ষ্য করেন তো দেখেন। ওমরের ছেলে আব্দুল্লাহ আর হোসাইন একই ক্লাসে পড়তেন, একই স্কুলে পড়তেন। হোসাইন বারে বারে কলম ফেলে দেয় আর আব্দুল্লাহকে বলে, আব্দুল্লাহ কলমটা উঠে দাও। বারে বারে যখন 2-3 বার উঠাই দিছে, আবার ফেলে দিছে। বলেন তো এক কাজ 2-3 বার করলে রাগ উঠে না উঠে? বলেন। আব্দুল্লাহ বলতেছে, আপনি বারে বারে কলম ফেলে দেন আর আমি আপনার কলম উঠাই দেব, আমি কি চাকর?
হোসাইন বলতেছেন, আপনি চাকর না, আপনি চাকরের বাচ্চা চাকর, আপনি খাদেমের বাচ্চা খাদেম। অর্ধ পৃথিবী যিনি শাসন করেছেন হযরতে ওমর, যে ব্যক্তিটি দুনিয়ায় 10 জন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তার মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আছেন। এত নামি মানুষ, দামি মানুষ, অর্ধ পৃথিবী যিনি শাসন করেছেন, খলিফা ছিলেন, এই খলিফায় এবং আপনি যখন প্রধানমন্ত্রী ছেলেকে বলেন চাকরের বাচ্চা চাকর, আপনার অস্তিত্ব থাকবে? প্রধানমন্ত্রী না, আপনি শুধু চেয়ারম্যানের সন্তানকে বলে তুই তো চাকর, দেখবেন কইতে দেরি, ওর বাবাকে ডাক দিতে দেরি না। কথা বলেন না কেন? ডেকে এমন ভাবে অপমান করবে, আপনার পিঠের চাম পর্যন্ত উঠাই দিবে। আর অর্ধ পৃথিবীর খলিফার শাসন যিনি, তার সন্তানের দ্বারাই বারে বারে কলম যখন তুলে নেয়, হোসেন বলতেছে আপনি তো চাকর না, চাকরের বাচ্চা চাকর। এই আব্দুল্লাহ রাগ হয়ে বাবার কাছে গেছে, বলছে বাবা আমি আর মাদ্রাসায় লেখাপড়া করব না, মাদ্রাসায় যাব না। কেন বাবা? বলতেছে যে হোসাইন আমাকে গালি দিয়েছে, শুধু আমাকে গালি দেয় নাই, আপনাকে পর্যন্ত গালি দিয়েছে। এটা বিচার যদি আপনি না করেন আমি মাদ্রাসায় যাব না। জুমার দিনে বললে জুমার দিনের বিচার করানো হবে। জুমার খুতবা দিতে দিতে বলতেছে হোসাইন আসো, লাব্বাইক আসি, তুমি কি আমার সন্তানকে চাকর বাচ্চা চাকর বলছো? হ্যাঁ বলেছি। তো কি হয়েছে? ওমর বলে হোসাইন তুমি কি আমার বিষয়ে জানো না? তখন বলতেছে ওমর আপনি কি এই কথাকে অস্বীকার করতে পারবেন? আপনি কি আমার নানার খাদেম ছিলেন না? আপনি কি আমার নানার খাদেম ছিলেন না, চাকর ছিলেন না? ওমর রাদিয়াল্লাহু তাআলা এমন ভাবে হতভাগ্য হয়েছে, তিনি বলেন যে হোসাইন তুমি কি এটাকে লিখে দিতে পারবে? বলে যাও নিয়ে আসো। সে যুগে তো ওই খেজুরের পাতা, তালের পাতা ছিল, লিখে দিয়েছেন। হোসাইন লিখতেছেন আমি হোসাইন সাক্ষী, এই ওমর আমার নানার খাদেম ছিল, আলী ইবনে হোসাইন। ওমর বলতেছেন বিচার শেষ। আব্দুল্লাহ তো ছোট বাচ্চা হয়তো বুঝে না, বলতে বাবা আপনি তো বিচারে শুরু করলেন না, বিচার শেষ হলো কেমন করে? ওমর রাদিয়াল্লাহু বলতেছেন বাবা এ বিচার দুনিয়ার কোনো বিচার না, এ বিচার হচ্ছে আখিরাতের বিচার। আমি যখন মারা যাব আমার কাফনের সঙ্গে কেউ কিচ্ছু যাবে না, টাকা পয়সা যাবে না, আধিপত্য যাবে না, ক্ষমতা যাবে না, কিচ্ছু যাবে না। এ 3.5 হাত বটি দিয়ে শুধু 3.5 হাত কাপড়ের সঙ্গে যাবে।
আমাকে যখন তোমরা কবরে নামাবে, 3.5 হাত যে কাপড়ে, কাপড়ের মধ্যে কাগজটা তোমরা লিখে দিবে। আল্লাহ তো আমাকে জিজ্ঞাসা করে, ওমর তুমি দুনিয়ার ময়দানে কি করছো? আমার একটা আমলও যদি আল্লাহ কবুল না করে, আমি কাল কঠিন কিয়ামতের ময়দানে দেখাবো। আর আল্লাহ দেখেন আপনার নবীজির নাতি হুসাইন।